গত বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের লিখিত কোর্স করিয়েছিলাম সম্পূর্ণ ফ্রিতে, এবং অবাক করা ব্যাপার হচ্ছে যে তাদের যে আমি বি এবং ডি ইউনিটের লিখিত কোর্স করিয়েছিলাম বাংলা ইংলিশ সাধারণ জ্ঞানের, এইখানে থেকে প্রায় 70% প্রশ্ন প্রতিটা শিফটে হুবহু তারা কমন পেয়েছিল। প্রায় 70% প্রশ্ন প্রত্যেকটা শিফটে হুবহু কমন পেয়েছিল। তো এই বছর যেহেতু তোমাদের লিখিত থাকছে না, আনঅফিসিয়ালি তোমাদের ঘোষণা করেছে এই বছর লিখিত থাকছে না, তো এই বছর তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সব থেকে সহজ। কারণ দেখো, এর আগের বছর তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লিখিত ছিল, এরপরেও তোমার হচ্ছে পরের বছরও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লিখিত থাকতে পারে, কিন্তু এই বছর কিন্তু শুধুমাত্র এমসিকিউ আকারে তোমার পরীক্ষা হবে। এবং তোমাদের আরেকটা ভালো বিষয় হচ্ছে থাকছে না কোনো নেগেটিভ মার্কিং, মানে যেই প্রশ্নটা তোমার মনে হইতো যে 50-50 বা 60-40 একটা প্রশ্ন তোমার মনে হইতো, তুমি নেগেটিভ মার্কিং এর ভয়ে দাগাইতে না, এখন দেখা যাচ্ছে সেই প্রশ্নটা তুমি যদি দাগাও, যদি প্রশ্নটা হয়ে যায় তাহলে তুমি মার্ক কিন্তু পেয়ে যাচ্ছ, এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। এর পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবার প্রশ্ন প্যাটার্ন আসলে কেমন হবে, দেখো আমি তোমাকে বলছি এইবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন খুবই সহজ হবে এবং প্রশ্নগুলো কেমন হবে জানো, বিগত বছরের প্রশ্নের আলোকে প্রশ্ন হবে। ধরো আমি তোমাকে ইংরেজির কথা বলি, ইংরেজিতে যেই টপিকগুলো আছে, ধরো তুমি পার্টস অফ স্পিচ, তার মধ্যে noun, pronoun, adjective, verb, adverb, তারপরে তোমার রাইট ফর্ম অফ ভার্ব, তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে voice, narration, tense, sequence of tense, এই টপিকগুলো, তবে ক্লজ, ফ্রেজ, এই টপিকগুলো তোমার বিগত বছরের প্রশ্নের আলোকে প্রশ্ন হবে। তুমি যখন পড়বা, তুমি যখন প্র্যাকটিস করবা, এগুলো প্র্যাকটিস তো করবা, পাশাপাশি বিগত বছরের যতগুলো প্রশ্ন আসে সেই সবগুলো প্রশ্ন তুমি সলভ করবা। যদি বিগত বছরে 4000-এর মতো প্রশ্ন থাকে, তুমি এই 4000-এর মতো প্রশ্ন যদি সলভ করে যেতে পারো, তাহলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টপ পজিশনে থাকবা, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এছাড়াও বাংলা ব্যাকরণ মধ্যে যে অংশগুলো আছে, দেখা যাচ্ছে যে ধ্বনি, বর্ণ, তারপরে শব্দ, পদ পরিবর্তন, তারপরে তোমার উপসর্গ, সমাস, বানান, উচ্চারণের নিয়ম, প্রকৃত প্রত্যয়, কারক, এই টপিকগুলো তুমি তো পড়বা, পড়ার পাশাপাশি বিগত বছরের প্রশ্ন সলভ করবা, বিগত বছরে আসা যতগুলো প্রশ্ন তুমি সলভ করবা। এর পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন ব্যাংক নিয়ে তুমি দেখতে পারো যে কি ধরনের প্রশ্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসেছে। তুমি লিখিত এবার দেখবা না, দেখবা এমসিকিউ। এমসিকিউ গত বছর কি ধরনের প্রশ্ন এসেছে, তার আগের বার এমসিকিউ কি ধরনের এসেছে, তুমি এইগুলো বারবার তুমি মানে প্র্যাকটিস করবা, দেখবা যে এই জায়গা থেকে প্রশ্ন আসতেছে, তুমি প্র্যাকটিস করবা। যেমন গত বছর আমি লিখিতর জন্য বলেছিলাম জাতিসংঘ থেকে প্রশ্ন আসবে, প্রত্যেকটা শিফটে প্রায় জাতিসংঘ থেকে প্রশ্ন এসেছিল। যেমন বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থাপনা, তারপর ঐতিহাসিক নিদর্শন থেকে প্রশ্ন আসবে, আমি করাইছিলাম, প্রশ্ন এসেছিল। তো এইরকমই তুমি দেখবা যে গত বছর যেমন আমি তোমাদের আন্তর্জাতিক সংস্থা করাইছিলাম, যে বলেছিলাম যে আন্তর্জাতিক সংস্থা থেকে প্রশ্ন আসবে লিখিততে, তো এসেছে। এইরকমই তুমি যদি আমাকে বলো, আমি সিলেক্টেড টপিক গুলো তোমার দিয়ে দেবো, এইগুলো যদি তুমি পড়ে যেতে পারো ভাইয়া, তুমি এইখান থেকে প্রশ্ন কমন পাবা। এর বাইরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তোমার হবে না। তো এই জন্য তোমাকে কি করতে হবে, বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে। এর পাশাপাশি তোমার যে কাজটা করতে হবে, একটা প্রশ্ন ব্যাংক তোমার অবশ্যই সলভ করে যেতে হবে। একটা প্রশ্ন ব্যাংক, তুমি যদি 5-6 হাজারের মতো প্রশ্ন থাকে বিগত বছরে, তুমি যদি পড়ে যেতে পারো তাহলে তোমার প্রশ্ন বাকি থাকে কি, তুমি ওইখান থেকেই কমন পাবা, এর বাইরে তো প্রশ্ন করবে না। তো বিগত বছরের প্রশ্নের আলোকেই হবে প্রশ্নগুলো, মানে খুব একটা কঠিন যে হবে এমন না, স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হবে, তোমরা সবাই পারবা, যদি যারা একটু ভালোভাবে পড়বে তারা পাবে। এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু সিলেকশন পদ্ধতি নেই, অনেকেই আবেদন করবে, তোমার হচ্ছে প্রতিযোগিতা এখানে বেশি থাকবে। তো যারা একটু ভালোভাবে পড়বে, একটু ভালোভাবে প্রিপারেশন নেবে, যারা একটু মানে বেশি সময় ধরে পড়াশোনা করবে তারাই কিন্তু চান্স পাবে। বেশি সময় তোমাদের হাতে নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর কয়েকটা দিন মাত্র সময় আছে, এই কয়েকটা দিন যারা একটু ভালোভাবে পড়বে, যারা এখন ভালোভাবে পড়বে তারাই কিন্তু চান্স পাবে। কারণ এই বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার শুধুমাত্র এমসিকিউ আছে এবং প্রতিযোগিতা একটু বেশি থাকলেও যদি একটু ভালোভাবে পড়ো, বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করো, প্রশ্ন ব্যাংক সলভ করো, তাইলে কিন্তু তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। আর তোমরা যদি সিলেক্টেড টপিক চাও আমাকে বলতে পারো, ওইখান থেকেই প্রশ্ন আসবে, তোমাকে মেসেজ দিতে পারো। ফেসবুক আইডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে মেসেজ দিলে আমি তোমাকে প্রশ্নগুলো দিয়ে দেবো, সিলেক্টেড টপিকগুলো দিয়ে দেবো, ফ্রি ক্লাস দেবো। এখানে ফ্রি ক্লাস থাকতেছে, ঢাবির পরে আসতেছে ফ্রি ক্লাস, ইংরেজি ফ্রি ক্লাস। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।